হজের মধ্যে আপনি দেখেন, এহরাম যখন কেউ করে তখন তো তার কাছে হারাম জিনিস তো নিষিদ্ধ আগে থেকেই আছে, কিছু বৈধ জিনিস সেটাও নিষিদ্ধ হয়ে যায়।
জি জি, সেটা নিষিদ্ধ হয়ে যায়,
এহরাম করেছেন, এখন উনি দাম্পত্য মিলন করতে পারবেন না। কেন? আল্লাহ এখন নিষেধ করেছেন।
নিষেধ করেছেন,
আমরা প্রত্যেকে আমান্না, অর্থাৎ we are surrender to Allah, আমরা প্রত্যেকে আল্লাহর কাছে আত্মসমর্পিত হয়েছি।
আত্মসমর্পণ করেছি, সারেন্ডার।
আল্লাহ বলেছেন এখন স্টপ, এখন তোমরা দাম্পত্য মিলন করতে পারবে না, ব্যাস করবে না।
যেমন সিয়ামের মধ্যে দিনের বেলায়
হ্যাঁ, যেমন সিয়ামের মধ্যে দিন, এই যে ইসলাম আনুগত্য, ইনকিয়াদ, এই আনুগত্যের পরিপূর্ণ মানে প্রদর্শনী এবং অনুশীলন হয় হলো এহরামের মধ্যে, যে হালাল জিনিসও আল্লাহ নিষেধ করেছেন এখন সাময়িক কিছু সময়ের জন্য, তো এই আল্লাহ নিষেধ করেছেন তাই আমরা এটা মেনে চলছি।
একটা সময়ের জন্য সার্টেন টাইম মেনে চলছি।
তারপরে আপনি দেখুন ওখানে আরো অনেক বৈধ জিনিস, চুল কাটা বৈধ কাজ, কিন্তু তখন চুল কাটা যাবে না এহরাম অবস্থায়। এটা আমাদেরকে অনুশীলন করায় যে আল্লাহ যখন আমাদেরকে যে আদেশটা দেন সেই আদেশটা আমরা মানতে বাধ্য।
আপনি ঐক্যের কথা বলছিলেন, ঐক্যের বড় শিক্ষা পাওয়া যাচ্ছে এখানে।
জি, তারপরে দেখুন আজকে পুরো পৃথিবীতে আমাদের মুসলমানরা বিভিন্ন জায়গায় মুসলমানরা কিন্তু মার খাচ্ছে।
মার খাচ্ছে,
এবং আমরা জাতি হিসেবেও, আমরা ঐক্যবদ্ধ জাতি হিসেবে যদি দাঁড়াতাম, আমাদের বাংলাদেশটা আজকে আজকে জাপানের উপরে থাকতো, আজকে মালয়েশিয়ার উপরে থাকতো, সিঙ্গাপুরের উপরে থাকতো।
জি জি,
আমাদের পরে স্বাধীন হয়ে তারা অনেক দূরে চলে গেছে, অথচ আমরা এখনো তৃতীয় বিশ্বের দেশ হিসেবে আছি এবং আমাদের অনেক ক্ষেত্রে আমরা বিদেশি ঋণ অনেক অনেক সংকট আমাদের আছে।
এগিয়ে গেছে,
এটার বড় একটা কারণ আমাদের মধ্যে ঐক্যের অভাব। ইসলাম এই হজ আমাদের ভিতরে ঐক্য শেখায়, কিভাবে ঐক্যবদ্ধ হব আমরা সেটা শেখায়।
ঐক্যের শিক্ষা দিচ্ছে,
এক ইমামের আন্ডারে আমরা নামাজ পড়ছি, এক ইমামের আন্ডারে আমরা খুতবা শুনে আমরা হজ করছি, এবং একই সাথে আমরা মুভ করছি মিনায়, একই সাথে মুভ করছি মুজদালিফায়, একই দিন একই সময়ে আমাদের আল্লাহর কমান্ডগুলো মেনে মেনে আমরা আবর্তিত হচ্ছি এবং হজ কি বলে পাথর নিক্ষেপ করছি আমরা জামারাতে।
মেনে চলছে জামানাতে
আবার দেখেন জামারাতের পাথর নিক্ষেপ, এটাও একটা আমাদের সামনে প্রত্যক্ষ একটা অভিজ্ঞতা। মানুষকে হজ এটা শেখায় যে দেখুন কিছু জিনিস আছে আল্লাহ আমাদেরকে অনুশীলন করান। এখানে কিন্তু শয়তান বেঁধে রাখা হয়নি। অনেকে মনে করে শয়তান বেঁধে আছে, এই জন্য খুব মানে জোশ উঠে যায়, একদম মানে মনে হয় পাথর মেরে একদম ফেটে ফেলবে, ভেঙে ফেলবে, এরকম একটা অবস্থা। না, আমরা যে ওখানে পাথর মারি, এই পাথরটা ওখানে শয়তান নেই। ওখানে কেন কেন পাথর মারছি? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অনুসরণ, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অনুসরণ।
জি অনুসরণ কর,
উনি করেছেন তাই আমরা করছি। উনি কেন করেছেন? আল্লাহ ওনাকে করতে বলেছেন, কারণ ওনাকে জিবরিল শিখিয়েছেন। ঠিক একইভাবে হাজরা আসওয়াদ, সেখানে চুম্বন করা, সেটাকে ইশারা করা, ইস্তেলাম, হ্যাঁ কুবলা, এটা কেন করছি?
জি জি চুমু দেওয়া,
এটা এই জন্য করছি আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আনুগত্য।
সাল্লাল্লাহু
ওমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহুর উক্তি বিখ্যাত, তিনি হাজরা আসওয়াদের সামনে গিয়ে বলেন, ওয়াল্লাহি ইন্নী লাআলাম আন্নাকা হাজারুন, আল্লাহর কসম আমি জানি, আমি সুনিশ্চিতভাবেই জানি তুমি কেবল একটা পাথর, তুমি কোনো কারো ভালো মন্দ করার ক্ষমতা রাখো না।
জি জি, তুমি একটা পাথর, ক্ষমতা রাখো না,
আমি যদি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে না দেখতাম তোমাকে চুম্বন করছেন, তাহলে আমি কখনো তোমাকে চুম্বন করতাম না।
চুমু দিতে, চুম্বন করতাম না,
হজ আমাদেরকে সবচেয়ে বড় শেখায় তাওহীদ, কোনো বস্তুর কোনো শক্তি নেই। আমরা একজন মহান ব্যক্তি, মহান পীর, উনি কবরে শুয়ে আছেন, ওই কবরের মধ্যে থেকে আমার ছেলে বাচ্চা বের করে আনতে হবে, মানে তার কাছ থেকে কবর থেকে চাইতে হবে।
নাউযুবিল্লাহ,
ওই মানে বাইজিদ বোস্তামির কাসিম, সেখানে গিয়ে মানুষ চাইতে থাকে যে পরীক্ষায় পাশ করতে হবে, আল্লাহর কাছ থেকে না চেয়ে ওই আজমিরে চলে যায় যে খাজা মঈনুদ্দিন চিশতির কাছ থেকে আনবে, নাউজুবিল্লাহ, এগুলো সব শিরকে আকবার।
মঈনুদ্দিন চিশতি, শিরক, শিরক আকবর,
ওমর রাদিয়াল্লাহু তাআলা স্পষ্ট শিখিয়ে দিচ্ছেন, হাজরে আসওয়াদ যেটা সরাসরি জান্নাত থেকে আসা পাথর, যেটার মধ্যে আল্লাহ অনেক ক্ষমতা রেখেছেন যে মানুষের পাপ শোষণ করে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটাকে চুম্বন করেছেন, এর মধ্যে অনেক বারাকা আছে।
জি,
কিন্তু উনি বলছেন আল্লাহর নবীর আনুগত্য ছাড়া তোমার কাছে আমার কাছে তোমার আলাদা কোনো মূল্য নেই।
মূল্য নেই,
এটাই আমাদেরকে ইসলাম শেখায়, হজ আমাদেরকে শেখায় যে তাওহীদ, আল্লাহর কাছে সবকিছু সমর্পণ করা।
তাওহীদ, একত্ববাদ, শিরক মুক্ত,
তাহলে তাদউ মা আল্লাহি আহাদা, আল্লাহ ছাড়া কাউকে না ডাকা, আল্লাহ ছাড়া কারো সিজদা না করা, আল্লাহ ছাড়া কাউকে অন্ধ আনুগত্য বা কি বলে শর্তহীন আনুগত্য, সেটা একমাত্র আল্লাহর জন্য প্রযোজ্য।
ডাকা যাবে না, তাকলিদ,
আল্লাহ ছাড়া অন্য কারো আনুগত্য সেটাও আছে, বাবা মার আনুগত্য, তারপরে স্ত্রীদের জন্য স্বামীর আনুগত্য, ছাত্রের জন্য শিক্ষকের আনুগত্য, নাগরিকদের জন্য রাষ্ট্রপ্রধানের আনুগত্য, এগুলো প্রত্যেকটা আনুগত্য শর্তযুক্ত যতক্ষণ তারা আল্লাহ এবং আল্লাহ রাসূলের বিরোধিতা না করবে।
সেগুলো অন্য জিনিস, আনুগত্য,
আল্লাহ এবং আল্লাহ রাসূলের বিরোধিতা যখন করবে, লা তাআতা ফি মাসিয়াতিল খালিক, আল্লাহর বিরুদ্ধাচরণ করে কোনো ব্যক্তির কোনো মানুষের আনুগত্য নেই, তখন আনুগত্য নেই।
আনুগত্য করা যাবে না।
কিন্তু শর্তহীন আনুগত্য একমাত্র আল্লাহর জন্য, যে উনি যা বলেছেন তাই। হজ আমাদেরকে হাতে কলমে, একদম হাতে কলমে আমাদেরকে শিখিয়ে দেয়, হাতে ধরে শিখিয়ে দেয় যে তোমাকে বলা হয়েছে তুমি আট তারিখে নয় তারিখে অবস্থান করবে ওই জায়গায়, তোমাকে অবস্থান করতেই হবে। তোমাকে দশ তারিখে পাথর নিক্ষেপ করতে হবে, ওইটা ওই দশ তারিখেই করতে হবে। এই যে আনুগত্যটা, এটা সরাসরি অনুশীলন হজের মাধ্যমে। এভাবে হজ আমাদেরকে মানে অসংখ্য ফজিলত এবং মর্যাদার ডালি নিয়ে আমাদের সামনে উপস্থিত হয়। একই সঙ্গে আমাদের মানসিকভাবে, আমাদের আত্মিকভাবে, আমাদেরকে স্পিরিচুয়ালি হজ আমাদেরকে পরিশুদ্ধ করে, আমাদেরকে শক্তি যোগায়, আমাদেরকে পাওয়ারফুল বানায় এবং আমাদেরকে পরিশুদ্ধ একজন পূর্ণতর একজন একজন আদর্শ মানুষে পরিণত করে।
শক্তি যোগায়।